প্রতিদিন মাত্র ১০ মিনিট ইংরেজি চর্চা করলে আপনি ইংরেজিতে দক্ষ হয়ে উঠবেন। আপনার যদি ব্যস্ত সময়সূচি থাকে কিন্তু তারপরেও ইংরেজি শেখার ইচ্ছা থাকে, তাহলে প্রতিদিন মাত্র ১০ মিনিট অনুশীলন করলেই ভালো ফল পেতে পারেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে ৫টি কার্যকর কৌশল ফলো করলে আপনি ইংরেজিতে দক্ষতা দ্রুত উন্নত হবে। তাহলে চলুন আজকের ভিডিও থেকে আমরা জেনে নেই কিভাবে প্রতিদিন মাত্র ১০ মিনিট চর্চা করলে আপনি ইংরেজিতে দক্ষ হতে পারবেন। নাম্বার ১, প্রথম ২ মিনিট নতুন ৫টি শব্দ শিখুন। ভোকাবুলারি যত বেশি হবে তত সহজে ইংরেজিতে কথা বলতে পারবেন। প্রতিদিন মাত্র ৫টি নতুন শব্দ শিখুন এবং সেগুলো ব্যবহার করার চেষ্টা করুন। কীভাবে শিখবেন? একটি ছোট নোটবুকে প্রতিদিন ৫টি নতুন শব্দ লিখুন। প্রতি শব্দের অর্থ ও উচ্চারণ জানুন। শব্দগুলো ব্যবহার করে ২ থেকে ৩টি বাক্য তৈরি করুন। নাম্বার ২, ৩ মিনিট একটি সংক্ষিপ্ত অনুচ্ছেদ পড়ুন। ইংরেজি পড়ার মাধ্যমে নতুন শব্দ, বাক্য গঠন ও ব্যাকরণ শিখতে পারবেন। প্রতিদিন মাত্র ৩ মিনিট পড়ার অভ্যাস করুন। কি পড়বেন? ইংরেজি সংলাপ বা সংক্ষিপ্ত গল্প, আপনার পছন্দের বিষয়ে ছোট ব্লগ বা আর্টিকেল, সহজ ইংরেজি নিউজ। আপনি এক্ষেত্রে ফলো করতে পারেন BBC Learning English or BOA. Number ৩, ২ minute আয়নার সামনে কথা বলুন। ইংরেজিতে সাবলীল হওয়ার জন্য প্রতিদিন কথা বলা জরুরি। কিভাবে বলবেন? আয়নার সামনে দাঁড়িয়ে ২ মিনিট নিজেকে পরিচয় দিন। আজকে দিন কিভাবে কাটলো সেটি বলার চেষ্টা করুন। প্রতিদিন একটা ছোট টপিক নিয়ে নিজের মতো প্রকাশ করুন। নাম্বার ৪, ২ মিনিট ইংরেজি শুনুন। ইংরেজি শোনার দক্ষতা বাড়ানোর জন্য প্রতিদিন শুনতে হবে। কি শুনবেন? ছোট ছোট ইংরেজি ডায়ালগ, ইংরেজি অডিও গল্প বা পডকাস্ট, ইউটিউবে সংক্ষিপ্ত ইংরেজি স্পোকেন ভিডিও। নাম্বার ৫, ১ মিনিট শেখা জিনিসগুলো রিভিউ করুন। শেষ ১ মিনিটে আজ যা শিখলেন তা সংক্ষেপে মনে করুন ও পুনরাবৃত্তি করুন। তাহলে আমরা সংক্ষেপে বলতে পারি, প্রথম ২ মিনিট নতুন ৫টি শব্দ শিখুন, ৩ মিনিট ছোট অনুচ্ছেদ পড়ুন, ২ মিনিট আয়নার সামনে কথা বলুন, ২ মিনিট ইংরেজি শুনুন, ১ মিনিট সবকিছু রিভিউ করুন। প্রতিদিন এই ১০ মিনিটের চর্চা করলে কয়েক মাসের মধ্যে আপনার ইংরেজি দক্ষতা অনেক উন্নত হবে। এখনই শুরু করুন। আপনার পছন্দের অনুশীলন পদ্ধতি কোনটি? কমেন্টে জানান।